প্রতি বছরই পুরসা অগ্রগামী যুব সংঘ ক্লাবের সদস্যদের পক্ষ থেকে এলাকায় একটি চ্যাম্পিয়ন্স ট্রফি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। ঠিক একইভাবে বুধবার পুরসা অগ্রগতি যুব সংঘের পরিচালিত সাঁইত্রিশতম বর্ষের চ্যাম্পিয়ন্স ট্রফি ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন হলো। এদিন ক্লাব পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হয়। ক্লাব সম্পাদক শেখ ফিরোজ আহমেদ এদিন জানান, প্রতি বছরই নভেম্বর মাসে এই ফুটবল প্রতিযোগিতা শুরু হয়, কিন্তু এবছর ডিভিসি সম্প্রসারণের কাজ চলায় প্রতিযোগিতাটি শুরু করতে দু মাস দেরি হলো। এছাড়াও জানা যায়, রাজ্যের বিভিন্ন জায়গার মোট আটটি ফুটবল দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এদিনের উদ্বোধনী খেলাটি অনুষ্ঠিত হয় বর্ধমান লোকো কোচিং সেন্টার ও বোলপুর শান্তিনিকেতন একাদশের মধ্যে। এই খেলার প্রথম অর্ধে তেরো মিনিটে বর্ধমান ফুটবল দলের মার্শাল মুর্মু একটি গোল করে নিজের দলকে এগিয়ে দেন। এরপর একুশ মিনিটে বোলপুর ফুটবল দলের রাম কিস্কু গোল শোধ করে খেলায় সমতা ফেরান। খেলার দ্বিতীয় অর্ধের বিয়াল্লিশ মিনিটে বর্ধমান ফুটবল দলের মার্শাল মুর্মু পুনরায় আর একটি গোল করেন। এই খেলায় বর্ধমান লোকো কোচিং দুই এক গোলে জয়ী হয়। ম্যাচের সেরা নির্বাচিত হন লোকো কোচিং সেন্টারের ফুটবল দলের মার্শাল মুর্মু।
এখানে আমাদের ডিভিসি সম্প্রসারণের জন্য এখানে যে কাজ চলছে, সেই কাজ চলার জন্য আমাদের গ্রাউন্ডের পাশে মাটি অনেক ফেলে দিয়েছিল, যার ফলে আমাদের গ্রাউন্ডটা খেলার অনুপযুক্ত হয়ে যায়। পরবর্তী পর্যায়ে আমরা ভেবেছিলাম এবছরে খেলা হয়তো করতে পারবো না, কিন্তু উৎসাহী কিছু সব যারা খেলা প্রেমী, ফুটবল প্রেমী, তারা সব বললো যে না, যেমন করে হোক এটাকে এবছর খেলাটা চালু না রাখলে গ্রাউন্ডটাই নষ্ট হয়ে যাবে। তার ফলে একটু দেরিতে হলো, এবং দেরিতে হলেও যাক, সামনে বারে আরও হয়তো বড় করে করা যাবে। এবারে আটটি টিম নিয়ে করা হয়েছে এবং ভালোভাবে টিম নিয়ে আজকে উদ্বোধন হচ্ছে। এবং আজ উদ্বোধনী দিনে আজকে আমরা পেয়েছি বোলপুর শান্তিনিকেতন একাদশ এবং লোকো বর্ধমান লোকো কোচিং সেন্টারে এই দুটি দলকে, এবং দুটি দলের মধ্যেই আজকে উদ্বোধন ম্যাচ শুরু হয়েছে, চলছে ম্যাচ। এতে আমরা সেরকম কোনো বিশেষ অনুষ্ঠান করিনি। আমাদের এখানে পোরশা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমআইচ পায়েল বিশ্বাস মহাশয় এবং আমাদের পদনাপোরশা গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়, এই দুজন এসেই আমাদের খেলার আজকে উদ্বোধন করেছেন এবং প্লেয়ারদের সঙ্গে পরিচিত হয়েছেন ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যমে চলছে খেলার জন্য। আজকে সেই সমস্ত যে ঠান্ডা সেটা তারা কাটিয়ে তড়িয়ে তড়িয়ে উপভোগ করছে ভালো খেলা, কারণ দুটি হচ্ছে কোচিং সেন্টারের দল, তাদের পায়ের কাজ, তাদের খেলার নৈপুণ্যতা, সেগুলো তারা উপভোগ করছে। এত ঠান্ডা হলেও চারিদিকে হয়তো দর্শক একটু কম হয়েছে, কিন্তু তারা তড়িয়ে তড়িয়ে উপভোগ করছে এমন একটা সুন্দর খেলা। এবং প্রথমার্ধে খেলার ম্যাচ এক এক রেজাল্ট চলছে, এখনও ম্যাচ প্রায় শেষ হতে চলেছে। এরপরে যদি না হয় তাহলে টাই ব্রেকার পদ্ধতিতে খেলা মিস করতে হবে। পরবর্তী খেলাগুলোতে আরও দর্শক হবে এবং খেলা চারিদিকে এই জনপ্রিয়তা যেভাবে অর্জন করেছে, আশা করবো আরও বেশি।
দুটো টিমই খুব সুন্দর খেলেছে, পাসিং গেম ফুটবল খেলেছে, যার জন্য মাঠে আপনার ফাউলের সংখ্যা খুবই কম। ফাউল প্রায় হয়নি বলে বলা যেতে পারে, একটি কি দুটি ফাউল হয়েছে এবং খুবই উচ্চমানের খেলা হয়েছে। দুটো টিমই পাসিং ফুটবল খেলেছে, দর্শকরা খুব উপভোগ করেছে এই ফুটবল খেলাকে।
খেলার ফলাফল কী হলো জানেন?
খেলার ফলাফল দুই এক, দুই এক গোলে বর্ধমান লোকো সেন্টার জয়ী হয়েছে এবং তারা সেমিফাইনালে উঠেছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।